আমি হার্টের রুগী ভাই। র্যাবে আসামি ধরছে দুইজন, অনলাইন জুয়া বিষ্টুকুর। ওই আমার ভাস্তি জামাই কামরুল গুদারাঘাটের। আয় হায় রে, ভালো মতো শিখাইছি, ফোন করে আনাইছি, কি জন্য ধরছে? আমার কি সে ভাই লাথি মারতে পারে, ঘুষি মারতে পারে? সে তো আমার লোক, মাদক ব্যবসায়ীর সুপারিশ কেন করলো? সে তো আমার ভাস্তি জামাই।
এখানে আর কি কি হয়েছে?
এনে দুইজন অনলাইন জুয়া ধরছে র্যাবে। জুয়া ধরলে আমি ওর বাবারে ফোন দিছি, বাচ্চা মানুষ ছুটাই দেউন যা র্যাবে। বসায় রাখছি, বসায় ওর বাবারে ফোন দিছি, বাবারে ফোন দিয়া যে বাচ্চা মানুষ ছুটাই দেওয়া যায়। আলাপ করতেছি, র্যাবে নিয়ে যাইবো। নেওয়ার মধ্যে ওর বাবারে ফোন দিয়েছি, ওর বাবা দালাল নিয়ে আইছে। আয়া হায় রে, যে ছেলেটারে নিয়ে আইছি, কামরুল আমার ভাস্তি জামাই। সে আমি কইছি, "বাবা হুনো, তুমি কাটমাট চেক করো না, র্যাবের লোক।" বলার পরে আমার, আপনারা তো দেখছেন আমার ঘুষিটাতে মারছে, ঘুষিটা মারছে, একটা লাথি মারছে। আবার সে বিএনপির বড় নেতা পরিচয় দিছে, দেখলেন তো, বিএনপির নেতা বড় পরিচয় দিছে।